মোমো খেতে ৮ থেকে ৮০ আমরা সকলেই ভীষণ ভালোবাসি, কিন্তু অনেক ক্ষেত্রেই মোমো বাড়িতে বানালে মোমোর স্কিনটা অনেক রাবারি হয়ে যায় আর মোমোটাও জুসি হয় না। আজ তাই তোমাদের জন্য নিয়ে এসেছি এমন এক recipe যেটা ফলো করে মোমো বানালে তোমরাও বাড়িতে একদম দোকানের মতো মোমো খুব ইজিলি বানিয়ে নিতে পারবে। চলো তাহলে recipe টা শুরু করে ফেলি। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা, এক বাটির একটু কম আছে আর হাফ বাটিরও বেশি আছে, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটুকু আছে। এতটুকু ময়দার মধ্যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবে। আর দিচ্ছি লবণ। খুব ভালো মতো শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সফট আছে। এবার এই ডোটার গায়ে সামান্য একটু সাদা তেল বুলিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ওই 10 থেকে 15 মিনিটের জন্য, মানে যতক্ষণে আমাদের পুরটা বানানো না হচ্ছে ততক্ষণ। এই ফাঁকে বলে রাখি, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর ফলো করে যেতে একদম ভুলে যেও না। এবার পুরটা বানিয়ে নেওয়ার পালা। প্রথমে নিয়েছি এখানে বাঁধাকপি, তাতে লবণ দিয়ে খুব ভালো মতো চটকে 5 মিনিট মতো রেখে দিলেই দেখতে পারবে বাঁধাকপিগুলো খুব সুন্দর নরম হয়ে গিয়ে এরকম চিপড়ে জলটাকে বের করে দিতে পারবে। দেখবে যাতে বাঁধাকপির গায়ে একটুকু জল না থাকে। দেখো চিপে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি, সব কিছু ঢেলে দিচ্ছি একসাথে। এবার অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ, একটু বাটার দিচ্ছি আর একটু দিচ্ছি সয়া সস। তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো অবশ্যই অ্যাড করতে পারো, আর একটু পাতিলেবুর রস অবশ্যই করে কিন্তু দিও। এবার খুব ভালো মতো চটকে পুরটাকে বানিয়ে নিচ্ছি। এবার পুরটাকে এক সাইডে রেখে ময়দাটাকে নিয়ে আর একটু ভালো মতো মেখে নিয়ে আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। রেস্টে রাখার পরে ময়দাটা আরও কতটা নরম হয়ে গেছে তাও তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এবার লেচিগুলোকে হাতের সাহায্যে গোল করে নিয়ে আমি বেলে নেব। বেলার জন্য কিন্তু তোমরা সাদা তেলের পরিবর্তে অবশ্যই গুঁড়ো ময়দা ছিটিয়ে বেলো, কারণ যারা প্রথম করছো তাদের জন্য কিন্তু তেলের সাহায্যে বেলতে গেলে অনেক সময় ময়দার লেচিটা এই বেলনা চাকির গায়ে আটকে যেতে পারে, সেক্ষেত্রে মোমোটা কিন্তু ভালো হবে না। তো দেখো আমার বেলা হয়ে গেছে। এবার মোমোর শেপ দিয়ে নিচ্ছি। আমি এই শেপটাই দিচ্ছি, তোমরা তোমাদের মনের মতো শেপ দিয়ে নিতে পারো। এটাই আমি দেখালাম কারণ এটা অনেকটা ইজি, যারা নতুন আছো তারাও খুব ইজিলি বানিয়ে নিতে পারবে, তার জন্য আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এবার মোমোটাকে স্টিম করার পালা। যাদের স্টিমার আছে বাড়িতে তারা অবশ্যই স্টিমারে করো, আর যাদের নেই তাদের জন্য দেখাচ্ছি আমি এরকম ফুটো ফুটো ঝাঁঝরি থালাগুলোর মধ্যে সামান্য একটু তেল বুলিয়ে নিয়ে ওপর থেকে মোমোগুলোকে খুব সুন্দরভাবে বসিয়ে দিয়ে ওপর থেকে আরেকটু তেল ছড়িয়ে দিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জল নিয়েছি, জলটাকে গরম করে নিয়ে ওই ঝাঁঝরি থালাটা এই গরম কড়াইয়ের উপরে বসিয়ে ঢাকা চাপা দিয়ে ওই 20 থেকে 30 মিনিট মতো স্টিম করে নেব। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি একটু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। আর দেখো মোমোগুলো কতটা সফট হয়েছে দেখেই তো নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আমি এখানে রেড চিলি সস আর মেয়োনিজ দিয়ে সার্ভ করছি, তবে তোমরা যদি momo chutney recipe দেখতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। দেখো কতটা সুন্দর লাগছে। এবার দেখো আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি একদম দোকানের মতো, কি লাগছে তো দোকানের মতো। আর দেখো কতটা জুসি হয়েছে, তাও তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। অবশ্যই একবার এই প্রসেসে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। আজকের recipe এই পর্যন্তই, বাই।